Hello বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? কাকুলিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, ফিশ রেজালা। আমি এখানে ফিশ রেজালার জন্য মশলা নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে কাজু বাদাম আর চারমগজ। এটা আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, চারটে কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা বেটে নেব। আর এখানে নিয়েছি দই, আর ফোড়নের জন্য নিয়েছি লবঙ্গ, এলাচদানা, দারচিনি, আর এখানে আছে গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি একটুখানি জিরে। আর এতে নিয়েছি হাফ চামচ মতো রসুন বাটা আর হাফ চামচ মতো আদা বাটা, আর নিয়েছি টক দই। আর এখানে আছে পেঁয়াজ। আমি পেঁয়াজটাকে সেদ্ধ করে নিয়েছি। এমনভাবে সেদ্ধ করবেন যাতে জলটা না ফেলে দিতে হয়, পেঁয়াজের মধ্যেই জলটা থেকে যায়। আর নিয়েছি কেওড়া জল, আর নিয়েছি গোলাপ জল। গোলাপ জল আর কেওড়া জল অল্প করে লাগবে। এবার আমি আর নিয়েছি মিষ্টির জন্য এখানে গুড়। আমি এখানে মাছ নিয়েছি চার পিস, রুই বা কাতলা যে কোনো মাছই করতে পারেন, খেতে খুব ভালো হয়। এটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ভাজতে নেব এবং ভাজবো খুব হালকা করে, মানে ডিপ করে ভাজবো না, হালকা করে মাছটা ভাজতে হবে। এবার আমি এটা বানাতে নিচ্ছি। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। দিয়ে এবার আমি মাছটা এখানে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে এসেছে। এই দেখুন, আমি একদম লাইট করে মাছটা ভেজেছি, একদম লাইট করে মাছটা ভেজেছি। এবার আমি মাছগুলো সব তুলে নেব। এবার আমি ফোড়ন গুড়টা দিয়ে দেবো। আমি লঙ্কাটা আগে থেকেই একটু ফাটিয়ে রেখেছি, আমি সব ফোড়নটা এখানে দিয়ে দিলাম। আমি এখানে চার পিস মাছের জন্য এগুলো করছি, আপনারা যদি বেশি করে করেন তাহলে একটু বেশি ফোড়নগুলো লাগবে। এবার আমি দিয়ে দেব, আমি যে সেদ্ধ করে পেঁয়াজটা রেখেছিলাম সেটা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেব। পেঁয়াজটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে আরও এক মিনিট মতো কষাবো এটা। আদা রসুনটা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব কাজু বাদাম, চারমগজ আর কাঁচা লঙ্কা একসাথে করে বেটেছি, সেটা আমি দিয়ে দেবো।
এটা এই রান্নাটার মধ্যে হলুদ পড়ে না, কিন্তু যেহেতু মাছ মাছ মাংস রান্না করতে গেলে হলুদ ছাড়া হয় না, তাই জন্যে আমি সামান্য একটুখানি হলুদ এর মধ্যে দেব, এবং সেটা খুবই না দিলেও চলে সেই রকম, ওই যে ওইটুকুনি এইটুকুনি হলুদ আমি এর মধ্যে ব্যবহার করলাম। এবার আমি এটা ভালো করে কষে নেব। কাজু বাদামটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব টক দইটা। এর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়ে দেবো। এর মধ্যে দেব নুন, আমি হাফ চামচের একটু বেশি নুন দিলাম। আর দেব মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানে গুড় রেখেছি, আমি এক চামচ মতো গুড়টা দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে কষবো তেল বেরোনো পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল করে রেখেছি, সেই গরম জলটা ঢেলে দেব। দিয়ে এটা আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটা ফুটিয়ে নিয়েই আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর দেব মাছগুলো। এই টাইমে আপনারা নুন ঝাল সব দেখে নেবেন। ঝালটা একটু কম হয়েছে তাই আমি দুটো লঙ্কা চিড়ে দিলাম। যার ঝাল লাগবে সেই লঙ্কাটা মেখে নিয়ে খেতে পারবে। এটা আমি বেশ বেশ খানিকক্ষণ কম আঁচ করে ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা খুব কমে না যায়। একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে কম আঁচে এটা ফোটাবো। মাছটা হয়ে গেছে। আমি আবার এর মধ্যে কেওড়া জল আর গোলাপ জলটা দেব। এক ঢাকনা মতো গোলাপ জল দিলাম, আর এক ঢাকনা কেওড়া জল দিলাম। আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী এগুলো ব্যবহার করবেন, যে কোনো জিনিসই। এবার এটা হয়ে গেছে, আমি প্লেটিং করতে নেব। এটা পোলাওয়ের সাথে খুব ভালো লাগে খেতে, তাই জন্য একটু গ্রেভি রাখলাম। এরকম রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে। এবার আমি এটা বন্ধ করে দেবো। আমি এবার প্লেটিং করছি। এটা পোলাওয়ের সঙ্গে খুব ভালো লাগে, ফ্রায়েড রাইস, পোলাও এইসবের সাথে খেতে পারবেন। রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।